বাবা, কালেমা তো শুধু মুখে পাঠ করার বিষয় না, কালেমা দেখার বস্তু। কালেমাকে তুমি সদা সর্বদা দেখো, তোমার মুর্শিদ রূপ তুমি দর্শন করলেই ওই কালেমার রূপ দর্শন করা হবে। মুর্শিদ কি বাবা? মুর্শিদ তো শ্রেষ্ঠ, এই মুর্শিদই সব। কোথায় নরক কোথায় স্বর্গ, কে বলে বহুদূর, এই মানুষের মাঝেই স্বর্গ নরক, মানুষের মাঝেই সুরাসুর। যে মানুষকে বলবো না সে তার কোনো আবাদত বন্দিগিরি আল্লাহ পাক কবুল করবেন না। যে মানুষকে চিনল না, মানুষ কি, এই আঠারো হাজার মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ হলো মানুষ। আমি অদম দুলাল সরকার, আমি বাবা শুধু মুখোশধারী মানুষ, আমার লেবাসে মানুষ, আমি তো প্রকৃতপক্ষে একজন গুরুবাদী মানুষ হতে পারলাম না। যে গুরুবাদী মানুষ ওকে দেখলেই চেনা যায় যে একজন গুরুবাদী লোক। তুমি কিভাবে চিনবা বাবা? চিনার কায়দা আছে নজরুল ভাই। ওকে দেখলেই, ওর চেহারার দিকে তাকাইলেই যেন মনে হয় যে ও জানো কে রে, ওর দেখলেই যেন আমার কেমন লাগে, ও একজন আশেকান ব্যক্তি। কি বাবা, গুরু আগে তোমার চিনতে হবে, গুরু বুঝতে হবে। গুরু বোঝার কারণ, গুরু বোঝার মন্ত্রটা কি? গুরুতে যখন তুমি লয় প্রাপ্ত হয়ে যাবে তখন সে তুমি গুরু চিনবে, তাছাড়া তুমি গুরুকে চিনবে না। একজন গুরু একজন ভক্ত। বাবা উনিশ আর বিশ, একজন গুরু আর ভক্ত হল উনিশ আর বিশ। আর যত পালাই থাক, সব পালার বাবার মা হলো গুরু আর ভক্ত পালা। আরেকটা পালা আছে বাবা, একটা আসার পালা আর একটা যাওয়ার পালা। এই যে এরকম সাধুগুরু বৈষ্ণব যারা, তারা আসার পালাটাও জেনে শুনে এসেছে, যাওয়ার পালাটাও জেনে আর শুনে যাবে। আমি নরাধম, আমি পাপী, আমার দ্বারাই হয় নাই বাবা। তবে আমি দেখেছি, আমি শুনেছি যে কইয়া বিলা সবাইকে মিলে সম্মিলিত হয়ে একাত্রিত বোধ করে একাত্রিত হয়ে সে পরপারে গমন করে। উনি কি? উনি হলেন একজন মহামানুষ। কি বাবা, মানুষ তো সবাই না বাবা, একজন হলো মহামানুষ, একজন হলো মুক্ত মানুষ, আর একজন অসাধারণ মানুষ। মানুষ কি? আগে মানুষ কি, এই মানুষ তোমার চিনতে হবে। এই মানুষকে চিনতে চাইলেই, মানুষ কি এইটা বুঝতে চাইলেই তোমার একজন কামেল পীরের সঙ্গ করতে হবে। কামেল পীরের সঙ্গ নিও, মাওলারে ধন কর্জ দিও। কোরআনেতেই বলছে বিশেষ বার পাগল মহানামা।
আজকে বাবাজিরে তো আমি প্রশ্ন করতে পারি না, তবে আবার হ্যাঁ আমি প্রশ্ন করব না। ও হইল ভক্ত, আমি হইলাম গুরু, তাহলে ওর সাথে আমার তো একটু আদান প্রদান হবেই, কি বাবা হবে না? আর আমার ভক্তের সাথে আমি আদান প্রদান করবো না, আদান প্রদানটা কার সাথে করবো? কারণ আমরা তো দুইজনে একাত্রিত হয়ে গেছি, একই ভান্ডে থাকি, দুই রং ধরে একটা রং ধরে গেছে। যেমন চুনার হলুদ একাত্রিত করলে আর চুনার চুনের জায়গায় চুন থাকে না, হলুদের জায়গায় হলুদ থাকে না, দুটি রং মিশ্রণ হয়ে এক একাত্ম রং বোধ করে। কি বাবা, একটা রং এসে যাবে। এই যে কামেল পীরের সঙ্গ নিও, মাওলারে দন কর্জ দিও। বাবা, এই কর্জের বিষয়টা কি? একজন ভক্ত দয়ালকে কি কর্জ দিতে পারে? এটা হলো তোমার সাথে আমার বাবা প্রশ্ন না, আমি তোমাকে প্রশ্ন করবো না। তুমি হইলো আমার মা জান, আর আমি হইলো তোমার জানের জান। তুমি আমার বাজান, আমি তোমার জানের জান। এই দুইটাই একাত্রিত হওয়ার পরে হয়ে গেছে বাজান। কামেল পীরের সঙ্গ নিও, মাওলারে ধন কর্জ দিও। কোরআনেতেই বলছে বিষের বার পাগল বানাবার। ওরে দেহের উত্তর দিকটা দিয়ে গেলে, ওরে দেহের উত্তর দিকটা দিয়ে গেলে দেহের বাতি উঠবে এই চলে। রইছে বলে রশিদ সরকার জগতে, রইছে বলে রশিদ সরকার পাগল বানাবার। আদল বদল বসিতেছে পাগলের পরে। আরেকটা কথা বলবো, কাবা ঘরে জন্ম হয়েছে কার বাজান? কাবা ঘরে জন্ম হয়েছে কার কথা বলবেন? মাওলা আলীর। আমার বাজানের কাছে আমি একটু জানবো আর একটা বিষয়, যে কাবা ঘরে কি আরো কারোর জন্ম হয়েছে কি হয়নি? আর যার জন্ম হয়েছে তার নামটা কি? আলী বাদে।
আলিবাদে কার জন্মটা কাবা ঘরে হয়েছে, কারোর জন্ম কি হয়েছে কি হয় নাই, যদি হয়ে থাকে সে কে, তার নামটা কি, এটা হলো প্রশ্ন। রাখ, বাজাস না। মানুষ চিনতে হইলে একটা চীনার দেশে যেতে হবে। তাই সাধক একটা গান করেছে, এই গানটা গেয়ে বসবো। আমার বাবা তুমি যতটি প্রশ্নই করো কোনো রকম কোনো সমস্যা হবে না, আমি প্রশ্নের অ্যান্সার এইভাবে করেই যাব। আর আমিও জানি যে আমি জিয়া সরকারকে যা প্রশ্ন করব এ প্রশ্ন নিকা জিয়া বাজানের দৌড়াদৌড়ি করা লাগবো না, কারণ ও আমার ভক্ত না। কি বাজান, ও তো আমার ভক্ত, ওর দৌড়াদৌড়ি করা লাগবো না। ওরে গেলে সব মুখস্থ বিদ্যা, ও জানে যে আজকে বাজানের সাথে গান, বাজান যা প্রশ্ন করবো আমি জানি। ওরে অচিনারে চিনতে।